হ্যালো সবাইকে, আজ নতুন একটি রান্না নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়ে গেছি। আজ তৈরি করছি মটন কষা। ছোট থেকে বড় সবাই আমরা এই রান্নাটা খুব পছন্দ করি, সেটাই তোমাদের সামনে আজ রান্না করে দেখাবো। চলো রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম হতে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাংসের জন্য আলু কেটে রেখেছিলাম, আলুটা আগে ভেজে নিতে হবে। আমরা ফোড়নে ব্যবহার করছি গোটা জিরে, গোটা গরম মশলা আর এক চামচ মতো চিনি। এবারে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিক্সড করে নেব। লাল লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন থেকে তিনটে মতো গোটা রসুন দিয়ে দিলাম। এবারে মাংসটা দিয়ে দেব। মাংসটা কিন্তু এক ঘন্টা আগে তেল, হলুদ, নুন দিয়ে মেখে রেখেছিলাম। এবারে সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আরেকটি কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু মাংসটা কড়াইতেই সেদ্ধ করব, আগে থেকে প্রেশার কুকারে কিন্তু আমরা সেদ্ধ করিনি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা তুলতেই দেখতে পাচ্ছি মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাংস কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মাংস রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কেমন রান্নার ভিডিও দেখতে চাও সেটাও আমাদের জানাবে। আমরা চেষ্টা করব তোমাদের সামনে তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও আনবার। এভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সাথে থাকা, পাশে থাকাটা আমাদের জন্য খুব জরুরি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ হলো। Thank you.